গত সোয়া এক বছরে ইমরান খানের জীবন তেজপাতা করে দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ক্ষমতা থেকে তার বিদায়ের মূল কারণও ছিল সামরিক বাহিনীর সাথে মতপার্থক্য। শুধু ইমরানই নয়, পাকিস্তানের যে কোনো রাজনৈতিক পালাবদলের আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে থাকে দেশটির সেনাবাহিনীর নাম। সেনাবাহিনীর বর্তমান অবস্থান এতটাই শক্তিশালী যে কোনো রাজনৈতিক দলই তাদের সাথে পাঙ্গা নিতে ভয় পায়, কারণ সামরিক বাহিনীর সাথে আপোষ না করে কেউই সেখানে ক্ষমতায় টিকে থাকতে পারেন না। সেনাবাহিনী যে কোনো রাষ্ট্রেরই অতি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কিন্তু পাকিস্তানের মতো কোনো দেশের সেনাবাহিনী এভাবে অভ্যন্তরীণ রাজনীতিকে নিয়ন্ত্রণ করেনি বা করে না। তাহলে পাক সেনাবাহিনী কেন রাষ্ট্রের জন্মের ছিয়াত্তর বছর পরও গর্হিত এই কাজ করে চলেছে? দেশটির রাজনীতিতে সেনাবাহিনীর এত ক্ষমতার উৎসই বা কি? কেন তারা এত শক্তিশালী? কি আছে এর নেপথ্যে? মূলত উনিশশো সাতচল্লিশ সালে নতুন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের কিছুদিন পরেই সীমান্ত সমস্যা নিয়ে ভারতের সাথে বিবাদে জড়ায় পাকিস্তান। এই বিবাদকেই পাকিস্তানিদের কাছে বড় করে দেখানো হয় এবং নিরাপত্তার বিষয়টি অতি গুরুত্বপূর্ণ হিসেবে প্রতিষ্ঠিত করে তোলা হয়। সেই সাথে সেনাবাহিনীর গুরুত্বকে আরও প্রবল করে তুলে ধরা হয়। পরবর্তীতে কাশ্মীর সীমান্তে যুদ্ধ মানুষের মনে এই ধারণাকে পাকাপোক্ত করে। খেয়াল করলে দেখবেন, নিরুত্তাপ সীমান্তে এখনও প্রতি বছর নিয়ম করে ঝামেলা সৃষ্টি করে পাক সেনাবাহিনী। আর এই গুরুত্বকে কাজে লাগিয়ে সেনাবাহিনী দেশটির রাজনৈতিক অঙ্গনে অকল্পনীয় প্রভাব বিস্তার করেছে, যা একটা সময় এসে স্থায়ী রূপ ধারণ করে। কৌশলে সূচনা লগ্ন থেকেই দেশটির রাজনীতিতে ভূমিকা নেওয়া আরম্ভ করে সেনাবাহিনী। জেনারেল আয়ুব খানের নেতৃত্বে উনিশশো আটান্ন সালে পাকিস্তানে প্রথমবারের মতো সফল সামরিক অভ্যুত্থান হয়। বাড়তে থাকে সেনাবাহিনীর প্রভাব। উনিশশো একাত্তর সালে নিজেদের গড়ে তোলে রাজনৈতিক শক্তি হিসেবে। ধীরে ধীরে নিতে থাকে রাষ্ট্রের নিয়ন্ত্রণ। পাকিস্তানের ছিয়াত্তর বছরের ইতিহাসে অর্ধেক সময় চলেছে সামরিক শাসন। গোড়া থেকেই রাজনৈতিক দলগুলোকে নাকে দড়ি পরিয়ে ঘুরাচ্ছে সেনা কর্মকর্তারা। অধিকাংশ বিশ্লেষক মনে করেন, রাজনীতিবিদদের ব্যর্থতা এবং অদক্ষতার কারণে বারবার সামরিক অভ্যুত্থানের মতো ঘটনা ঘটেছে। দেশের জন্মলগ্ন থেকেই পাক রাজনীতিতে নেতৃত্বের একটা শূন্যতা ছিল। সময়ের সাথে সাথে এই জায়গাটি সেনাবাহিনীর দখলে চলে গেছে, যার ফল হিসেবে দেশটিতে সামরিক বাহিনী এত প্রভাবশালী হয়ে উঠেছে। যখন সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতায় ছিল না, তখনও তাদের প্রাধান্য ছিল সবকিছুতে এবং বরাবরের মতো দেশের নিরাপত্তার কার্ডটি ব্যবহার করেছে তারা। বিশ্লেষকরা বলেন, যতদিন না পাক রাজনীতিতে সেনাবাহিনীর অবৈধ ও বিধি বহির্ভূত হস্তক্ষেপ হটানো হচ্ছে, ততদিন পাকিস্তানের ভাগ্য বদলাবে না। এবার আসা যাক অর্থনৈতিক পটভূমিতে। সেনাবাহিনীর নাক গলানোর অন্যতম প্রধান কারণ অর্থনৈতিকও বটে। রাজনৈতিক বিশ্লেষক আয়েশা সিদ্দিকীর Military Inc Inside Pakistan's Military Economy বইতে লিখেছেন, পাকিস্তানের মোট ব্যয়ের প্রায় এক তৃতীয়াংশই চলে যায় সেনাবাহিনীর পেছনে। সাম্প্রতিক হিসাব অনুযায়ী কেন্দ্রীয় সরকারের ব্যয়ের ত্রিশ শতাংশের বেশি খরচ হয় সেনাবাহিনী চালাতে। দেশের স্বাধীনতার পর থেকে বাজেটে ব্যয়ের প্রধান খাত এই সেনাবাহিনী। এছাড়াও পাকিস্তানের কৃষি, শিল্প, শিক্ষা, সেবা সব খাতে রয়েছে সেনাবাহিনীর নানা ধরনের ব্যবসায়। বেসরকারি ব্যবসায়ও জড়িয়ে আছে তারা। অর্থাৎ অর্থনীতিতে বড় বড় খেলোয়াড়দের ভিড়ে সেনাবাহিনীও সেখানে পাকা এক খেলোয়াড়। শিক্ষা খাতেও রয়েছে পাক সেনাবাহিনীর প্রভাব। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হয় তারাই একমাত্র বাহিনী যারা দেশকে আন্তর্জাতিক শত্রুদের থেকে রক্ষা করছে। মানুষ সেসব দিব্যি বিশ্বাসও করে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে চিত্রটা আরও ভয়াবহ, কারণ বহির্বিশ্বের সাথে পাকিস্তানের সম্পর্ক নির্ধারিত হয় দেশটির সেনা সদর দফতর থেকে। এমনকি বহির্বিশ্বের সাথে নিজেদের সম্পর্ক নিয়েও প্রকাশ্যে কথা বলতে দেখা যায় সেনাবাহিনীকে। এখন প্রশ্ন হচ্ছে, রাজনীতিতে হস্তক্ষেপ না করে কেন সেনাবাহিনী সরাসরি ক্ষমতা দখল করে না? এটি সেনাবাহিনীর একটা কৌশল বলা চলে। সেনাবাহিনী চায় না জনগণ তাদের কাছে জবাবদিহিতা নিক, সবকিছুর জন্য তাদের দায়ী করুক। বরং রাজনৈতিক নেতারা সামনে থাকলে যাবতীয় ব্যর্থতা তাদের ঘাড়ে গিয়ে পড়ে, ক্ষোভ বিক্ষোভও সব তাদের বিরুদ্ধেই যায়। অর্থাৎ সাপও মরে লাঠিও ভাঙে না। পাকিস্তান শাসন ভারের মূল লাগাম থাকে আসলে জেনারেলদের হাতেই। ক্ষমতা থেকে অপসারণের পর থেকে সেনাবাহিনীর এসব কীর্তি নিয়েই বিস্ফোরক সব মন্তব্য করে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খান। যদিও দু হাজার আঠারো সালে সেনাবাহিনীর আশীর্বাদেই মসনদে বসেছিলেন তিনি। পররাষ্ট্র নীতিতে একের পর এক হস্তক্ষেপ এবং নতুন গোয়েন্দা প্রধান নিয়োগের অহেতুক বিলম্ব থেকেই শুরু হয় ইমরানের সাথে তিক্ততা, শেষ পর্যন্ত যা ক্ষমতাচ্যুতিতে গিয়ে ঠেকে। ইমরান চাইছেন ছিয়াত্তর বছরের এই সেনা শৃঙ্খল থেকে পাকিস্তানকে মুক্ত করতে। তার সঙ্গী সারা দেশের মুক্তি পাগল কোটি জনতা, যারা তাকে গ্রেফতারের পর নজিরবিহীনভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে রাস্তায় নেমে পড়ে, আক্রমণ করে সেনাবাহিনীর ডেরায়। এই যাত্রায় এখনো পর্যন্ত ইমরান পাশে পেয়েছেন নিম্ন ও উচ্চ আদালতকেও। দেখা যাক এই হাওয়া তাকে নেয় কতদূর। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।